আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম লালন ভাই আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আপনি তো মূলত বকনা বাচ্চা কেনা বেচাটাই বেশি করেন, পাশাপাশি প্রেগনেন্ট থাকে,
হ্যাঁ, বকনা প্রেগনেন্টটা থাকে, হ্যাঁ প্রেগনেন্ট থাকে, সারও থাকে, ওই যে সারও আছে ওই পাশে। সারগুলো আজকে আর দেখাবো না, যাই হোক আজকে সেটটা দেখাবো সময় স্বল্পতার কারণে।
আর আপনার কালেকশনগুলো তো খুবই ভালো হয়ে থাকে।
আমি জানি না, সবাই বলে আর কি, আমি তো মনে করি যে আমার একটা চয়েস আছে, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা চয়েস থাকে, তো সেই চয়েসের উপরে আমি সংগ্রহ করি আর কি। প্রথমত দেখি জাত, তারপর দেখি চয়েস। চয়েসে যদি একটা জিনিস যদি আমার দেখি ভালো না লাগে, আমি তার উপরে যত্নটা নিব কীভাবে? আর ভালো জিনিস দিয়েই প্রত্যেকের ভালো ব্যবসা করা উচিত, ভালো ব্যবসায়িক হতে হলে ভালো জিনিস দিয়েই করা উচিত।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে গরুগুলো আছে ও গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন লালন ভাই, এটা কি জাতের?
এটা একটা রানি বিটের সম্পূর্ণ আনকমন। দেখেন গরুটা পুরা বডির স্ট্রাকচার, গলা, মাথা, কান সব দেখেন যে কয়েকটা জায়গায় স্পট আছে, মনে হচ্ছে যে একটা রাজকীয় পরিবারের গরু, সত্যিই পরিবার রাজকীয় পরিবারের গরু।
খুবই সুন্দর একটা বাচ্চা।
কি জন্য বলতেছি যে এখানে দুইটার কিন্তু একটা প্যাকেজ আছে, দুইটা 35 লিটার দুধের, হ্যাঁ 35 লিটার দুধের এর একদম ফার্মের উন্নত মানের একটা ফার্মের গরু।
বয়সটা কেমন এটার? 1 এবং 2।
এই দেখেন চামড়াগুলি, বয়স এটা আনুমানিক 9 মাস।
বয়সটা কেমন? বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ বাটগুলি দেখান, এই দেখেন সর্বপ্রথম লেজটা দেখছেন, লেজ হাঁটুর উপরে দেখেন, এই দেখেন বাট।
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, খুবই সুন্দর কালেকশন। এ পাশ থেকে দেখাই একটু,
এই পাশে দেখেন
এ পাশ থেকেও তো কালারটা অনেক সুন্দর।
গরু কাকে বলে, মানে গরু 100 100, এখানে কোনো ভেজাল নাই এক কথা। আজকে দুইটা গরু, প্রথম দুইটা গরু, চারটা গরু দেখাবো, কোনো ভেজাল নাই, নির্ভেজাল চারটা গরু। তার মধ্যে একটা আছে বীজ দেওয়া 1.5 মাসে, দুইটা লাস্টে দুইটা মন্ডি।
দামটা কেমন রাখছেন এটার?
দাম আমি দুইটা একসঙ্গে কিনছি, দুইটা একই ফার্মের একসঙ্গে কিনছিলাম, তো ওই জন্য দাম দুটো একসঙ্গে আর কি বলবো আর কি।
তো পরবর্তীটা দেখাই।
হ্যাঁ পরবর্তীটা দেখাই।
পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম,
2 নম্বরও দেখেন আর একটা আনকমন,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
ঠোঁট পায়েতে একদম ই পর্যন্ত, চোখের ইয়ে সব কিছু একদম গোলাপি, আর চামড়াগুলোও একদম খুব পাতলা। দেখেন চামড়া যে গরুর মোটা হয় সেই গরুগুলি কিন্তু দুধ তুলনামূলকভাবে এইগুলির চাইতে পাতলা চামড়ার চাইতে একটু কম হয় আর কি। তো সবসময় আমরা চামড়া দেখবো পাতলা, আর দ্বিতীয় কথা তাতে মানে রাই দেখবো সর্বপ্রথম।
বয়সটা
তো এই গরুর দেখেন গলাটা হাঁস গলা, মাথাটা দেখেন, ঠোঁটগুলি গোলাপি এবং লেজের অংশটা দেখেন।
লেজটা আপনি দেখেন যে হাঁটুর উপরে আছে কিনা, এটা খুবই ভালো আসছে আর খুবই শান্ত স্বভাবের, খুবই শান্ত স্বভাবের।
বাটগুলো তো খুব ভালো আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন
কিচ্ছু করে না, একদম একদম বাচ্চা মানুষই দেখেন, বা একদম নাভি পর্যন্ত একদম লুজ। এখন ছোট তো, 10 মাস বয়স হবে আনুমানিক।
মাশাআল্লাহ।
এই দুটা গরু আমি 1,55,000 টাকা দাম নির্ধারণ করছি।
জোড়াটা কত রাখছেন? 1,55,000 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
তো পরবর্তী বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ পরবর্তী দেখাই আমরা।
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ব্র্যান্ডের মন্ডি দেখেন, মন্ডিটা আসলে দেখলে মন ভরে যায় গরুর।
অনেক শক্তিশালী গরু।
হ্যাঁ অনেক শক্তিশালী বলতে কি দেখেন গলার চামড়া দেখেন, এই যে মাথাটা দেখেন, আর শুধু এইটা দেখবেন, পেটের স্পেসটা দেখবেন আর মাজা দেখবেন, লেজ খাটো আছে। টোটাল বডিটা সুন্দর করে দেখেন, হাত পাগুলি গুলটি গুলটি ডাবল বডির এক কথায়, অনেক বড় মাপের গরু হবে।
বয়সটা কেমন এটার?
এটার 13-14 মাস হবে আর কি, যখন তখন এটা চলে আসবে।
বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ বাটগুলো আমরা দেখাই,
মাজাটাও তো অনেক ভারী।
অনেক ভারী, একবারে সেই ভারী,
বাটগুলো ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন, চারটা বাট চার জায়গায় মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
খুবই উন্নত মানের গরু। এইসব গরু আসলে মিলানো খুব টাফ। তো আমি আজকে এই দেশের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতিতে সহযোগিতামূলক হিসাবে আজকে এই দুটা গরুর দাম আমি নির্ধারণ করছি 2,17,000 টাকা।
3 এবং 4।
3 এবং 4।
তো 4 নাম্বারটা দেখাই।
4 নম্বরটা আমরা দেখাই।
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা এই গরুটা একটা মন্ডি, আমার 3 আছে।
মুন্ডি বাচ্চা,
হ্যাঁ একটা মন্ডি, এটা কিন্তু বীজ দেওয়া আছে, 1.5 মাসের বীজ দেওয়া আছে।
1.5 মাসের বীজ দেওয়া আছে,
হ্যাঁ দেখেন কত বড় এখনো গরু, গরুটা দাঁতও এখন পর্যন্ত কিন্তু হয়নি। আল্লাহ রহমতে খুব ভালো মানের একটা, মানে বড় সড়ো একটা গাভী হবে আর কি।
বড়সড় একটা গাভী হবে।
হ্যাঁ বড় সড়ো। আর এই দুইটা ইন্ডিয়ান ব্রিডের তো, এইগুলি এটা 1.5 মাসের বীজ দেওয়া আছে।
কত দিনের বীজ দেওয়া আছে এটাকে? 1.5 মাসের।
হ্যাঁ 1.5 মাসের বীজ দেওয়া আছে।
বাটগুলো দেখাই।
হ্যাঁ বাটগুলি আমরা দেখাই। আর বাট হলো কি যে সবাই দেখেন এই দিক দিয়ে একদম একদম ঢিলা একদম সবাই দেখেন। হ্যাঁ ওদিক দিয়ে বাটটা আমরা দেখাই। বড় গরু তো লড়াচড়া করানো মুশকিল হবে।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ বাটগুলো ভালো আসছে।
ভালো আসছে মানে কি যে প্রেগনেন্ট থাকলে ওলানের কিন্তু এই জায়গাটায় খেয়াল রাখেন, যদি 1 মাসের প্রেগনেন্টও হয় সেটা কিন্তু ওলানের এই জায়গাটাতে কিন্তু একটু খোলা শুরু করে, বুঝছেন?
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন
এটা কিন্তু সেই খোলা শুরু হয়ে গেছে।
মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। জোড়া রাখছেন 2 লক্ষ 3 এবং 4।
70,000 টাকা 3 হাজার টাকা।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে এ পর্যন্ত দেখাচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছিলেন। যোগাযোগটা কিভাবে করবে যদি কেউ
যোগাযোগটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর স্ক্রিনে যে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা জেলার ভিতরে আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবেন।
এসে দেখে শুনে নিতে পারবে?
সবচাইতে এখন ভালো হয় এখন দেখে শুনে নেওয়াটাই, কারণ আমরা এখন আর ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না, এটা জনগণের বলা উচিত আর কি।
এই জন্যই বলা যে দেখে শুনে নেওয়াটা, কারণ ক্যাশ অন ডেলিভারি হয়তো দিচ্ছেন না, এসে দেখে নিক।
হ্যাঁ দিচ্ছি না কারণ কি যে যত ভালো হাজি মানুষও দেখছি তারা নিজানোর পরে টাকা কম দিচ্ছে।
হ্যাঁ, আমাদের এখানে সুবিশাল একটা বৃহত্তর হাট আছে। আমরা বরং দেখছি যে অনলাইনে যাদের বাড়িতে পৌঁছায় দিয়ে আসতেছি তাদের চাইতে আমাদের এখানে অন্তত 5,000 টাকা বেশি বিক্রি করতে পারে। কিন্তু এরা সুবিধাবাদী লোক, এরা এতটাই মানে বোকা যে আমরা তাদের ভালোবাসার খাতিরে দিচ্ছি, তারা এটা গ্রহণ করতে পারতেছে না। তো এই সুযোগটা তাদের দোষেই তারা হাতছাড়া হচ্ছে আর কি। যে আমরা এখন দেখা যাচ্ছে অনেকে কেউ থাকে না, তাদের টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, আমরা নিয়ে আসি, কিন্তু নিয়ে আসতে গেলে দেখা যাচ্ছে যে আমার কম দিচ্ছে, লাভ হয় না 5,000, ভাই 5,000 কম দিলে এটা কি ধরনের? হ্যাঁ, এই জন্য আমরা এটা ক্যাশ অন ডেলিভারিটা বন্ধ করে দিচ্ছি।
যোগাযোগটা?
পাবনা জেলায় শরীফ থানা, অরণখোলা।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।